আজকে আমি চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী পিঠা তৈরি করব। আর এই পিঠাটা খুবই জনপ্রিয় চট্টগ্রামের যে কোনো বিয়ে শাদীতে এই পিঠাটা খুবই প্রচলন আছে এখনও পর্যন্ত, আগেও ছিল। এখন হচ্ছে আমি এই পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে পানি নিয়েছি, নরমাল পানি। আর এখন দিয়ে দিলাম এখানে ১ কাপের মতো চিনি, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর হচ্ছে এখানে ঘি দিয়েছি ১ চামচের মতো, আর হচ্ছে নারকেল। এগুলো সবকিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এটা ভালোভাবে বলক চলে আসবে, এখানে দিয়ে দিচ্ছি আমি ১.৫ কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়া আর হচ্ছে ১ কাপ পরিমাণ ময়দা। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটা খামি তৈরি করব। এখানে চাইলে পুরো পিঠাটা ময়দা দিয়েও করতে পারে, আবার চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও কিন্তু এই খামিটা তৈরি করতে পারে। তবে আমার কাছে দোনোটা সমান সমানভাবে দিলে এই পিঠাটা বেশি ভালো লাগে। তো এই কারণে হচ্ছে আমি আমার রুচি অনুযায়ী আর কি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো এভাবে করে দোনটা সমান সমান করে দিলে, মানে ময়দা আর হচ্ছে চালের গুঁড়া দোনটা সমান সমান দিলে পিঠাটা আমার কাছে মনে হয় যেন টেস্টটা ভালো আসে। তো যাই হোক, আমি হচ্ছে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটা পারফেক্ট একটা খামি তৈরি করেছি। এটা যখন পুরোপুরিভাবে হয়ে গেছে তখন হচ্ছে আমি এটাকে এখন একটা ছোনা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা হাতের সয় অবস্থায় যখন এসেছে তখন হচ্ছে হাতের মধ্যে হালকা একটু ঘি লাগিয়ে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মথে নিয়েছি। আর মথে একদম মসৃণ করে ফেলেছি। এটা যত মোথা হবে ততই পারফেক্ট একটা ডো হবে আর পিঠাটাও অনেক সুন্দর হবে। তো আমি হচ্ছে এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন দুই ভাগে ভাগ করে আমি একটা মোটা সাইজের রুটি তৈরি করব। আর এই পিঠাটা কিন্তু পাতলা রুটির মতো হয় না, একটু মোটা রুটি করতে হয়। মোটা রুটি করে তারপর হচ্ছে পিঠাটা আর কি তৈরি করতে হয়। রুটি বেলার জন্য এখানে একদম অল্প পরিমাণে আমি এখানে আটা ইউজ করছি। আর এখানে খুব বেশি আটা ইউজ করা যাবে না, তাহলে কিন্তু এই পিঠাগুলো বেশি লাল লাল হয়ে যাবে ভাজার সময়, তখন আর খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো আমি একটু মোটা করে একটা রুটি তৈরি করেছি। আর এগুলো কাটার জন্য আমি বিভিন্ন রকম সাস এখানে ইউজ করতেছি। এখানে প্রথমে আমি টুথপিক নিয়েছি, টুথপিক দিয়ে তারপর হচ্ছে এখানে আমি ইচ্ছে মতো ডিজাইন করে নিচ্ছি। এটা ছৈ পাকন পিঠাগুলো এভাবেই হচ্ছে কাটে, বাঁশের নীল দিয়ে, মানে বাঁশের যে উপর দিয়ে একটা সবুজ কালার একটা চামড়া থাকে, সেই চামড়াটা দিয়ে দেখতাম ছোটোবেলায় এখানে ডিজাইনটা করা হতো, মানে পিঠাগুলো কাটা হতো। তো এখন তো আর আমরা এটা পাবো না, এই কারণে আমি এখানে টুথপিক নিয়েছি। আর হচ্ছে কিছু কুকি কাটা নিয়েছি, আর আমি এখানে একটা কেকের মোল্ডও নিয়েছি। মানে আমার সুবিধা মতো বিভিন্ন ডিজাইন আমি করার জন্য এখানে আমি যা যা প্রয়োজন তাই আমি এখানে ইউজ করতেছি। চাইলে আপনার গ্লাস দিয়েও কিন্তু কেটে ডিজাইন করতে পারেন। তবে আমরা ছোটোবেলায় দেখতাম যে সবসময় পিঠা কাটা হতো বাঁশের যে নীল অংশ যেটা আছে উপরে, সেটা দিয়েই হচ্ছে পিঠা কাটা হতো। আর সবাই মিলে কাটতো, খুবই ভালো লাগে। এখনও কিন্তু গ্রাম অঞ্চলে এই প্রচলনটা আছে। যখন বিয়ে শাদী হয় তখনই কিন্তু গ্রামের মানুষদেরকে দাওয়াত দেওয়া হয় যে পিঠা কাটা হবে, সবাই যেন আসে। তো সবাই মিলে খুব আনন্দ সহকারে সারা রাত ধরে পিঠা তৈরি করে। কেউ পিঠা বেলে দেয়, কেউ কেটে দেয়, কেউ তেলের মধ্যে ভাজে। খুবই আনন্দ মুহূর্তে একটা সময় কাটে সবাই মিলে যখন এই কাজগুলো করে, খুবই মজার হয়। চট্টগ্রামে যে কোনো বিয়ে কিন্তু এই পিঠা ছাড়া হয় না। এখনো পর্যন্ত এই পিঠার কিন্তু অনেক প্রচলন আছে, যদিও আগে অনেক বেশি ছিল, এখন একটু আধুনিক হওয়ার কারণে বিভিন্ন রকম অনেক ধরনের পিঠা বের হওয়ার কারণে এই পিঠার কদর একটু কমে গেলেও কিন্তু এখনও ঐতিহ্যবাহী পিঠা এটা এখনও অনেক জায়গায় দেখা যায়। তো এই পিঠা কিন্তু এখন ডালাকুলা সাজিয়ে সুন্দর করে দেওয়া হয়, কিন্তু আগে দেওয়া হতো ঝুড়িতে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কার্টুনে অনেক অনেক বেশি করে পিঠা বানিয়ে তারপর হচ্ছে এভাবে দেওয়া হতো। তো আমি হচ্ছে এগুলো সবগুলো একসাথে বানিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে এগুলো ডুবো তেলে একটু ভেজে নিচ্ছি। আর একটু ব্রাউন কালার হলেই হচ্ছে এগুলো নামিয়ে ফেলবো। খুব বেশি ব্রাউন করা যাবে না, হালকা একটু ব্রাউন কালার হলেই হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো।
একদম কড়া করে ভাজবো না। তো এই পিঠাটা খেতে খুবই মজার হয়। এই পিঠাটা যারা এখনো খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সত্যি অনেক মজার। তেলে দেওয়ার সাথে সাথে এই পিঠাগুলো ফুলে যায় আর খেতে খুবই ক্রিস্পি হয়, খেতে দারুণ একটা টেস্ট আসে। এভাবে করে আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। প্রত্যেক অঞ্চলের নিজস্ব কিছু খাবার থাকে, সেই প্রত্যেক খাবারগুলো কিন্তু অনেক মজার হয়। তো আমার হচ্ছে সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠা একদম ফুলকো হয়েছে। খুবই মজার হয় এই পিঠাগুলো, অনেক মজার। আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। খুবই অল্প কিছু উপকরণে চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী ছৈ পাক্কন পিঠাটা তৈরি করা হয়। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। যারা এখনো পর্যন্ত এভাবে খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো।